ভাই, আপনার তো হঠাৎই সমস্যা হয়েছে মনে হচ্ছে। তারপরে
সভাপতি আমাদের মান্যবর জেলা প্রশাসক জনাব সেলিম আহমেদ, তিনিও সামাজিক বনাঞ্চল বগুড়া মঞ্চে আসন নিচ্ছেন। বিশেষ জনাব শাহাদুজ্জামান, সহকারী বিভাগীয় বন কর্মকর্তা, সামাজিক বন বিভাগ Rajshahi, DC Rajshahi metropolitan police, তিনিও মঞ্চে আসন নিয়েছেন। আজ থেকে 15 দিন ব্যাপী এই মেলা নগর ভবনের বিগ প্লাজায় সবার জন্য
আমি ফোন দিয়েছিলাম, বললাম ভাই কালকে রুমের সঙ্গে দেখা হলো, তারপর ফোন করে আর পাচ্ছি না তোমাকে জামাতে প্রোগ্রামটা।
ولا تقولوا لمن يقتل في سبيل من الخوف والجوع ونقص لا تشعرون.
পবিত্র গীতা থেকে পাঠ করছেন জনাব সত্যেন্দ্রনাথ সরকার।
নমস্কার। ভারত অভ্যর্থনম ধর্মস্য তদাত্মনাম চিজাম্মহন পরিত্রামি যুগে যুগে। অর্থাৎ যখন ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, তখন দুষ্কৃতিকারীদের দমন এবং ধর্ম সংস্থাপনের জন্য যুগে যুগে অবতীর্ণ হন। সুখী হোক।
এবং আমরা সকলেই জানি এবারে চমৎকার একটি স্লোগান, বৃক্ষ দিয়ে 65টি স্টল নানান ধরনের গাছপালা নিয়ে সেজে উঠেছে। বন্ধু, আমাদের শিক্ষক, আমাদের শিক্ষার্থী, অভিভাবক সবাই মিলে গাছ কিনবো।
সম্মানিত বিভাগীয় কমিশনার এবং প্রশাসক Rajshahi সিটি কর্পোরেশন জনাব মীর সাফিন মাহমুদ ডিসি।